জাতীয় সংসদ নির্বাচনে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির আওতায় নির্বাচন কমিশনারের বাস্তবায়নাধীন ব্যালট প্রকল্পে ৪.৮ মিলিয়ন ডলার সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে জাপান। প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে ১৮.৫৩ মিলিয়ন মার্কিন ডলার। ২ জুলাই দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। এর আগে গত ১৮ জুন অস্ট্রেলিয়া একই প্রকল্পে ২ মিলিয়ন ডলার সহায়তার প্রতিশ্রুতি দেয়। জাপানের এই সহযোগিতা একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সহায়তা দেবে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি বলেন, বাংলাদেশ এখন গণতান্ত্রিক অভিযাত্রার গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছে। জাপান বাংলাদেশের সার্বভৌম অধিকারকে সম্মান করে এবং অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রূপান্তরকে সমর্থন করে। ইউএনডিপির মাধ্যমে জাপানের এই সহায়তা গুরুত্বপূর্ণ অবদান রাখবে। জাপানের উদারতা এবং দীর্ঘদিনের অংশীদারত্বের জন্য গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করেন ইউএনডিপি বাংলাদেশের আবাসিক প্রতিনিধি স্টেফেন লিলার। তিনি মনে করেন, এই সহযোগিতা শান্তিপূর্ণ ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের মাধ্যমে জনগণের সত্যিকার ইচ্ছার প্রতিফলন ঘটাতে সহায়ক হবে, যা বাংলাদেশ ও জাপানের বন্ধুত্ব এবং ইন্দো প্রশান্ত অঞ্চলে শান্তি ও গণতান্ত্রিক অগ্রগতির প্রতিশ্রুতির অংশ। অনুষ্ঠান শেষে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব মোহাম্মদ আখতার আহমেদ সাংবাদিকদের জানান, জাপান ২ জুলাই ৪.৮ মিলিয়ন মার্কিন ডলার সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ইসি এই অর্থ যথাযথভাবে কাজে লাগাবে বলে আশাবাদী তিনি। Desk report, Ajbarta.